রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বছরের অন্যতম তিথি মাঘ মাসের পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। এই দিন একটু হলেও খান এই একটি খাবার, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। মাঘ মাসের এই বিশেষ পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। বিশেষ করে এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে রবিবারে পড়া মাঘ মাসের পূর্ণিমাকে অত্যন্ত বিরল ও শক্তিশালী তিথি বলে মনে করা হয়। এই পূর্ণিমা লক্ষ্মী নারায়ণ, সূর্যদেব ও চন্দ্রদেব সকলের সম্মিলিত কৃপা লাভের বিশেষ দিন। ঋগ্বেদে স্নানকে ধর্মীয় আচরণের মূল ভিত্তি বলা হয়েছে, অর্থাৎ সকল ধর্মকর্মের মূল হল স্নান। প্রাচীন কাল থেকেই মুনি ঋষিরা ব্রহ্মমুহূর্তে স্নান করে সাধনা করতেন বলে উল্লেখ আছে। তাই মাঘ মাসে বিশেষ করে পূর্ণিমায় যে কোনো পবিত্র নদীতে স্নান করলে আত্মশুদ্ধি ও পুণ্য লাভ হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, মাঘ মাসে স্নান, দান এবং বিশেষভাবে বিষ্ণু ভক্তি সাধকদের নিশ্চিতভাবে মোক্ষ এনে দেয়। পদ্মপুরাণে বলা হয়েছে, হে নারদ, মাঘ মাসে ভক্তিভরে জলে স্নান করলে যেমন সূর্য উঠলে অন্ধকার দূর হয়, তেমনি পাপ নষ্ট হয়। গরুড় পুরাণে মাঘের স্নান মহাপুণ্যদায়ক, সব পাপ নাশ করে এবং স্বর্গ ও মোক্ষ প্রদান করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, মাঘ মাসে দান, জপ, হোম ও পূজা করলে কোটি জন্মের পাপও নষ্ট হয়। কূর্ম পুরাণে বলা হয়েছে, সকালে স্নান না করলে মানুষ শুচি থাকে না এবং পূজা ও জপের অধিকার পায় না। এই ধারণা থেকেই মাঘ মাসে প্রতিদিন স্নান এবং মাঘী পূর্ণিমায় বিশেষ স্নানের মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসে দেবতারা পৃথিবীতে অবতরণ করে স্নান করেন এবং এই সময় ভগবান বিষ্ণু গঙ্গা জলে অবস্থান করেন। এই দিনে প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে মোক্ষ লাভের পথ সুগম হয় এবং গঙ্গা স্নান ও দান করলে বহুগুণ বেশি পুণ্য লাভ পাওয়া যায়। মাঘী পূর্ণিমার তিথি সাধারণভাবে ভগবান বিষ্ণুর উপাসনার দিন হিসাবে ধরা হয়। মাঘী পূর্ণিমার দিন স্নানের সঙ্গে সত্যনারায়ণ পূজা, উপবাস, জপ, ধ্যান, দান বিশেষ ফলদায়ী। এই দিনে তিল, চাল, ঘি দান, অন্নদান, কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে সাহায্য করা অত্যন্ত পুণ্যজনক। পূর্ণিমা হচ্ছে চন্দ্র শক্তির পূর্ণতা, মনে ভক্তি ও শান্তি দেয় এবং রবিবার হচ্ছে সূর্য শক্তি। যেমন আত্মশক্তি, ধর্মশক্তি ও প্রাণ শক্তি, দুই শক্তির একসাথে হলে আধ্যাত্মিক ও পার্থিব উন্নতির যোগ তৈরি হয়, পাপ ক্ষয় হয়, আত্মশক্তি বৃদ্ধি পায়, দান করলে বহুগুণ ফল দেয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মাঘী পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মাঘী পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং এই পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জেনে নেব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি রবিবার মাঘী পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলেই আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব মাঘী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার শেষ রাত পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে, আর পয়লা ফেব্রুয়ারি রবিবার শেষ রাত তিনটে বেজে উনচল্লিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। এবং উদয়া তিথি অনুযায়ী পয়লা ফেব্রুয়ারি রবিবার মাঘী পূর্ণিমার ব্রত, নিশি পালন ও উপবাস পালিত হবে এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হবে ও সকাল দশটার মধ্যে নিত্যানন্দ একাদশী ব্রতের পারণ। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় হলো পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে রাত ছটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। মাঘী পূর্ণিমার স্নান এবং দানের বিশেষ সময় সূর্যোদয় থেকে সকাল সাতটা বেজে তিন মিনিটের মধ্যে, পুনরায় বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে, এরপর সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিট থেকে রাত সাতটা বেজে চার মিনিটের মধ্যে। বন্ধুরা, সত্যযুগে একসময় পৃথিবীতে পাপ বাড়তে শুরু করে, মানুষ ধর্মকর্ম ভুলে যায়, দান ধ্যান কমে যায়, ঋষিমুনিদের তপস্যা ব্যাহত হতে থাকে। তখন দেবতারা চিন্তিত হয়ে ব্রহ্মার কাছে যান। দেবতারা বলেন, হে প্রজাপতি, কলিযুগে মানুষ দুর্বল হবে, তারা কঠিন যজ্ঞ বা তপস্যা করতে পারবে না, তাদের জন্য সহজ মুক্তির পথ কি? তখন ব্রহ্মা ধ্যান করে বলেন, মাঘ মাস হলো দেবতাদের প্রিয় মাস। এই মাসে পবিত্র নদীতে স্নান করলে মানুষ সহজেই পাপ মুক্ত হতে পারে। এরপর দেবতারা ভগবান বিষ্ণুর কাছে যান। বিষ্ণু বলেন, মাঘ মাসে আমি তীর্থের জলে বিশেষভাবে অবস্থান করি। যে ভক্ত ভোরে উঠে স্নান করে দান করে এবং ভক্তি ভরে আমাকে স্মরণ করে, আমি তাকে মুখ দান করি। বিশেষ করে পূর্ণিমার দিনে যে ভক্তি ভরে স্নান করবে সে বহু জন্মের পাপ থেকে মুক্ত থাকবে। এই কারণে বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা তীর্থস্থানে অবস্থান করেন। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা সব পবিত্র নদীর শক্তি এই সময় বৃদ্ধি পায়। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়।
মাঘী পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং মাঘী পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পিঠা মুখে তুলবেন না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। মাঘী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা উচিত। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো মাসকলাই বা বিউলির ডাল। মাঘী পূর্ণিমার দিন বিউলির ডাল এবং এই ডাল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই মাঘী পূর্ণিমার মতো পবিত্র দিনে এই সবজি খাওয়া নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্র মতে মাসকলাই মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে মাসকলাই বা বিউলির ডাল দিয়ে তৈরি কচুরি, রসবড়া, ধোসা ইত্যাদি যে কোনো ধরনের খাবার খাওয়া এড়িয়ে চলুন। স্কন্দ পুরাণে তীর্থ মাহাত্ম্য পুরাণে বলা হয়েছে মাঘ মাসে পূর্ণিমা হলো স্নান ও ব্রতের চূড়ান্ত ফল পাওয়ার সময়। এই দিনে দেবতারা তীর্থে বিশেষভাবে উপস্থিত থাকেন। পিতৃলোকের পূর্বপুরুষদের আত্মারাও আশীর্বাদ দেন। আর স্নান, দান বা জপ, ধ্যান সব অক্ষয় ফল দেয়। মাঘী পূর্ণিমার দিনে সাদা ভাত অথবা ময়দা তৈরি লুচি বা পরোটা সঙ্গে আলু, ফুলকপি বা বাঁধাকপির তরকারি, দুধ, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো কুমড়ো। শাস্ত্র মতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ। তাই এই দিন কখনোই কুমড়ো রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই মাঘী পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি অন্য কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়া এই দিন চুল দাড়ি কাটা ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন কোন খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপা সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন, সেটি জানার আগে আমরা খুব দ্রুত জেনে নেব মাঘী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদায়ক। প্রথম উপায়টি হলো মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের সময় স্নান করুন। স্নানের জলে অল্প কালো তিল ও এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করুন। এর ফলে পাপ ক্ষয় হয়, অশুভ শক্তি দূর হয়, আয় বৃদ্ধির পথ খুলে যায়। দ্বিতীয় উপায়টি হলো মাঘী পূর্ণিমা রাতে একটি লাল কাপড়ে সাতটি কালো তিল, সাতটি চাল এবং একটি এক টাকার কয়েন একসাথে বেঁধে ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির কাছে রেখে দিন। তারপর সেটা পরের দিন আপনার টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। এর ফলে সংসারে সঞ্চয় বাড়ে এবং অযথা খরচ কমে যায়। তৃতীয় উপায়টি হলো এই মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় একটি মাটির প্রদীপ নিন, তাতে তিলের তেল বা সরিষার তেল দিয়ে দিন।
এরপর তাতে মাত্র তিনটি কালো তিল ফেলুন। প্রদীপটি ঘরে পুজোর স্থান বা ঠাকুর রাখার জায়গায় অথবা বাড়ির প্রবেশদ্বারে জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে মা লক্ষ্মী এবং নারায়ণকে স্মরণ করবেন। এর ফলে সংসার আর্থিক বাধা কমে যায়, অশুভ শক্তি দূর হয় এবং ঘরে অর্থ স্থায়ী হয়। চতুর্থ উপায়টি হলো মাঘী পূর্ণিমার রাতে চাঁদ দেখুন। চাঁদের দিকে মুখ করে প্রণাম করুন আর মনে মনে নিজের সংসার আর্থিক স্থিতি প্রার্থনা করুন। এর ফলে মানসিক স্থিরতা আসে, সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা বাড়ে এবং আর্থিক উন্নতির পথ খুলে যায়। এছাড়া এই দিন খিচুড়ি, ভাত বা মিষ্টি দান করুন। অন্তত একজন হলেও দরিদ্র মানুষকে কিছু খাওয়ান। এর ফলে ঘরে অন্নের অভাব হয় না এবং স্থায়ী রোজগার বজায় থাকে। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান নতুন রাঙা আলু বা মিষ্টি আলুর তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন নতুন মিষ্টি আলু তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান নারায়ণ এবং ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। সকলকে মাঘী পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় ভগবান নারায়ণ, জয় মা লক্ষ্মী। রাধে রাধে।